শাকিব খান নাম্বার ওয়ান সিনেমাতে একটি গান গেয়েছিলেন, ওরে কোকিলা রে
ওরে কোকিলা রে,
চতুর কোকিলা রে,
চতুর কোকিলা রে,
কাকের বাসায় ডিম পারে
কাকের বাসায় ডিম পাড়ে,
কাক জানে না,
কাক জানে না,
ও কাক জানে না,
ও কাক জানে না রে।
দুম্পা চাকা দুম্পা চাকা চাকা। এই যে নাম্বার ওয়ান সিনেমাতে এই গান গেয়েছিলেন, এমনকি এই গানের সাথে কিন্তু কপি মনে হচ্ছে, আপনারা অনেকেই বলেছিলেন, আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি। এই তুফান সিনেমাতে দুষ্টু কোকিল, এই দুষ্টু কোকিল এমনকি চতুর কোকিলারে গানটির
চতুর কোকিলা রে,
কোকিলারে গানটির সেম টু সেম লেভেলে কিন্তু কিন্তু সেটা এই যে নাম্বার ওয়ান সিনেমাতে এটা ছিল একটু হাইপ বেশি, মানে খুব ভালো মানের একটি সিনেমা শাকিব খানের। এটা মনে হয় মেবি ভালো ব্যবসা করেছিল খুবই নাম্বার ওয়ান শাকিব খান এই সিনেমাতে। সো এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের বাংলার সিনেমা শাকিব খান। শাকিব খানকে অনেকে অনেকভাবে মন্তব্য করেন নেগেটিভ ধরনের, কারণ শাকিব খানকে অনেকেই সহ্য করতে পারে না। ভাই আপনারা সহ্য করলে কি আর না করলে কি, এই যে চতুর কোকিলারে এমনকি দুষ্টু কোকিল গানটি সেম টু সেম।
ডাকে রে।
আপনারা যারা এখন পর্যন্ত এই সিনেমার দেখেন নাই তারা একটু মিলিয়ে দেখবেন, তুফান সিনেমা এবং চতুর কোকিলা গানটি একটু জাস্ট মিল একটা রয়েছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তুফান সিনেমার ইতিহাস হয়ে থাকবে। এমনকি শাকিব খানের নাম্বার ওয়ান সিনেমাতে যেভাবে রেকর্ড করে ফেলেছে, বিগত দিনগুলোতে রেকর্ড করে ফেলে এসেছে আজকের এই স্থানে শাকিব খান। শাকিব খানের চমক আপনারা বোঝার মতো নাই ভাই। এই যে দুষ্টু কোকিল গানটি এত বাজিমাত হয়েছে, কেন হয়েছে? হয়েছে জাস্ট শুধু শাকিব খানের জন্য, কারণ শাকিব খান এখানে রয়েছে এর জন্য। শাকিব খানের একটা ফ্যান ভ্যালু রয়েছে ভাই, শাকিব খানের একটা ফেস ভ্যালু রয়েছে, শাকিব খান সারা বিশ্ব জুড়ে চিনে শাকিব খানকে। তো এই যে দুষ্টু কোকিল গান এমনকি চতুর কোকিলার চতুর কোকিলার এই যে গানটি করেছিলেন অপু বিশ্বাসকে নিয়ে, অপু বিশ্বাসের পারফরমেন্স অনেক ভালো রয়েছিল। এমনকি অপু বিশ্বাসের মা তাকে, ওনার নামটা আমি আসলে মনে পড়ছে না, এমনকি আলিরাজ তাকে মেবি। সো এই যে একটি গান একটা চমক দিয়েছে আমাদেরকে,
হাই আরে
এই দুই গানকে কম্পেয়ার করে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এই দুটি গানের মাঝে কোনটি আপনারা এক নম্বর স্থানে রাখবেন, চতুর কোকিলারে নাকি গেল দুষ্টু কোকিল
নদীর বুকে চর,
গানটি। আমার কথা হচ্ছে আপনারা যদি চতুর কোকিলার গানটি দেখেন পুরাপুর তাহলে বুঝতে পারবেন,
ধনী গরিব চলছে লড়াই।
এমনকি দুষ্টু কোকিল গানটি যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেন নাই তারা বুঝতে পারবেন।
তোর পর আকাশ ভরা চাঁদেরা।
আমার এভরিথিং এভরিথিং আপনারা বলেন চতুর কোকিলার গান এমনকি দুষ্টু কোকিল গান কোনটি আপনাদের কাছে মন জয় করার মতো লেগেছে, আপনারা অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন।
আমি কি চাই কি বানা পাই নিজের
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ছোট
ধিকি ধিকি জলে আগুন জলের ছিটা।
করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশেই থাকুন। সো বন্ধুরা, আল্লাহ হাফিজ।
ভাবি না।